আমি
কাউনিয়া উপজেলার নিজপাড়া গ্রামের বাক প্রতিবন্ধী শাহজাহান ঠিকভাবে কথা বলতে পারেন না। এরপরও আকার ইঙ্গিতে বুঝাতে চাচ্ছেন তার জমি দখলের পায়তারার অভিযোগের কথা। 21 জানুয়ারি মঙ্গলবার বিকেলে শাহজাহানের বোনের বাড়িতে সংবাদ সম্মেলনে এমন অভিযোগ তুলে ধরেন তার ভাগিনা আতাউর রহমান।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাদী প্রতিবন্ধী মোহাম্মদ শাহজাহান, পিতা সোরাব আলী, গ্রাম নিজপাড়া, উপজেলা কাউনিয়া, জেলা রংপুর। বিবাদী মোহাম্মদ আব্দুল সাত্তার ও হোসেন আলী, পিতা ফজর আলী, গ্রাম নিজপাড়া, উপজেলা কাউনিয়া, জেলা রংপুর। বিবাদী তাহাদের ক্রয়কৃত 3/11/1998 ইং তারিখে 5511 নং কবলা পত্র দলিল মূলে জমি খরিদ করিয়া দীর্ঘদিন যাবৎ ভালোভাবে তফসিল বর্ণনা ও ভোগদখলীয় সাবেক 3963 দাগে 14 শতক জমি শান্তিপূর্ণভাবে দখল করিয়া আসিতেছেন। কিন্তু বাদী প্রতিবন্ধী শাহজাহানের ভোগদখলীয় 5117 দাগের 14 শতক জমি বিবাদীয় ইতিপূর্বে জোরপূর্বক দখলের চেষ্টা করেন। এ নিয়ে মহামান্য আদালতের মামলা হয়। মামলার রায় প্রতিপক্ষের হয়, পরে বিবাদী আপিল করে। মামলার রায় প্রতিবন্ধীর পক্ষে হয়, পরে বিবাদী আপিল করেন। আপিলের রায়ও প্রতিবন্ধীর পক্ষে হয়। বিবাদী আব্দুল সাত্তার ও হোসেন আলী আরও একটি ইনজেকশন জারি মামলা দায়ের করেন, সেটা রায়ও প্রতিবন্ধীর পক্ষেই হয়। এমন্ত অবস্থায় আদালতের রায় ও ডিগ্রিকে অপেক্ষা করিয়া বিবাদী প্রতিবন্ধী হওয়ায় তার নিজ ভোগদখলীয় জমিতে অনুপ্রবেশের চেষ্টা করিয়া সংঘাতের সৃষ্টি করিতে উৎপর হইয়া পড়িয়াছে, যাহার অত্যন্ত অপরাধমূলক বটে। এমন্ত অবস্থায় আদালতের রায় ও ডিগ্রিকে সম্মান জানিয়ে শান্তি শৃঙ্খলা যেন বিঘ্ন না ঘটে, সেহেতু ন্যায়ের পক্ষে সকল সাংবাদিকবৃন্দ ও প্রশাসন এবং আইন শৃঙ্খলার সদয় দৃষ্টি কামনা করে সহযোগিতা কামনা করছি। আমি মোহাম্মদ আতাউর রহমান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাক প্রতিবন্ধী শাহজাহান, তার বড় বোন জুলেখা বেগম, চাচাতো ভাই নাসির উদ্দিন, ইউনুস আলী সহ আরও অনেকে। তবে অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত আব্দুস সাত্তার গং বলেন, তার বিরুদ্ধে আনীত অভিযোগ সত্য নয়, ওই দাগে তারও জমি রয়েছে।